হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার সেভেন থেকে চম্পারণ সত্যাগ্রহ টপিকের উপর ক্লাস নেব। এটা নাইনটিন সেভেন্টিনে হচ্ছে গান্ধীজির নেতৃত্বে কিন্তু এই সত্যাগ্রহটি প্রথম হয়েছিল বিহারের চম্পারণে, ঠিক আছে? চলো এখান থেকে আমরা যাবতীয় সমস্ত ইনফরমেশন আজকের ক্লাসে জানবো। দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ ছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে পরিচালিত প্রথম সফল কৃষক আন্দোলন। একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি, হ্যাঁ। হুম চম্পারণ সত্যাগ্রহ ছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে পরিচালিত প্রথম সফল কৃষক আন্দোলন, যা উনিশশো সতেরো সালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত হয়েছিল। এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দেখো, উনিশশো পনেরো সালে গান্ধীজির ভারতবর্ষে যখন তিনি ফিরে আসেন একেবারের জন্য, তার ঠিক দু বছরের মাথায় কিন্তু তিনি হচ্ছে এই বিহারে যে কৃষকদের, ঠিক আছে, নীলকর সাহেবদের অত্যাচারে জর্জরিত কৃষকদের পাশে গিয়ে দাঁড়ান এবং সেখানে বিহারের চম্পারণে কিন্তু তিনি হচ্ছে এই কৃষক আন্দোলন করেছিল, যার নাম হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। এই সত্যাগ্রহের কনসেপ্টটা কিন্তু গান্ধীজি প্রথম করেছিলেন সাউথ আফ্রিকাতে, এবং ভারতবর্ষে এই সত্যাগ্রহ তিনি প্রথম অ্যাপ্লাই করেছিলেন হচ্ছে বিহারের চম্পারণের কৃষক আন্দোলনে। সত্যাগ্রহ মানে যেখানে সত্যের কোনো কিছু সত্যির জন্য অহিংসভাবে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন, যেখানে কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে না, যেখানে রক্তপাত থাকবে না, এবং যেখানে সরাসরি মানে সশস্ত্র আন্দোলনের পরিবর্তে অহিংসভাবে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করা হবে, ঠিক আছে? তো এর প্রেক্ষাপটটা আমরা জানবো যে এই সত্যাগ্রহের কারণ কি। দেখো, চম্পারণ বর্তমান বিহার রাজ্যে অবস্থিত ছিল একটি কৃষি প্রধান এলাকা। ব্রিটিশ শাসকেরা স্থানীয় নীল চাষিদের জোরপূর্বক তিন কাঠিয়া ব্যবস্থার অধীনে কাজ করতে বাধ্য করাতো। এই ব্যবস্থায় কৃষকদের জমির এক তৃতীয়াংশে বাধ্যতামূলকভাবে নীল চাষ, যেটাকে আফিং বলা হয়, সেই নীল চাষ করতে হতো, যার ফলে তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হতেন। উপরন্তু ব্রিটিশ জমিদাররা অত্যাধিক কর আরোপ করত, যা কৃষকদের দুর্দশা আরও বাড়িয়ে তোলে। চম্পারণ হচ্ছে বর্তমান বিহার রাজ্যে অবস্থিত একটি এলাকা, যেটা হচ্ছে মেইনলি কৃষি প্রধান এলাকা, ঠিক আছে? তো সেখানে হচ্ছে এই তিন কাঠিয়া বলে একটি ব্যবস্থা ছিল, যে ব্যবস্থায় মানে এটা হচ্ছে সেখানকার নীলকর যারা আর কি ছিলেন, নীলকর সাহেবরা কিন্তু হচ্ছে সেখানে ব্রিটিশ মানে সেখানকার কৃষকদেরকে জোর করে নীল চাষ করতে বাধ্য করতো, এবং সেটা কোথায়, সেটা তাদের মোট জমির এক তৃতীয়াংশে, তিন ভাগের এক ভাগ অংশে কিন্তু তাদেরকে বাধ্যতামূলকভাবে নীল চাষ করতে হতো। আর এই নীল চাষ করার ফলে তাদের জমি কিন্তু পুনরায় আর কি মানে আবাদযোগ্য থাকতো না, তাই তারা নীল চাষ করতে করতে চাইতো না। কিন্তু যেহেতু নীল চাষের মানে নীল চাষ রপ্তানির ফলে প্রচুর পয়সা উপার্জন করতো, তাই ব্রিটিশ সরকার এক রকমের বাধ্য হয়ে মানে বাধ্য করতো হচ্ছে সেখানকার চাষিদের এই নীল চাষ করতে, এবং এর ফলে কি হতো, তাদের যে আর্থিক ক্ষতির সম্মুখীন কিন্তু তারা হয়ে থাকে এবং তার উপরে সেখানকার কৃষকদের উপরে কিন্তু অত্যাধিক কর আরোপ করা হয়েছিল, যা কৃষকদের আরও দুর্দশা বাড়িয়ে তোলে। প্রথমত এই তিন কাঠিয়া ব্যবস্থার মাধ্যমে জোরপূর্বক নীল চাষ, তার উপরন্তু আবার অতিরিক্ত পরিমাণে করের বোঝা, এই সমস্তটা কিন্তু সামলাতে না পেরে কৃষকদের অবস্থা মারাত্মক রকমের কিন্তু দুর্দশার মধ্যে তারা পড়ে যায়, ঠিক আছে। এবার দেখো গান্ধীজির আগমন। গান্ধীজির আগমন এবং আন্দোলন। কৃষকদের দুরবস্থা দেখে রাজকুমার শুক্লা নামের একজন স্থানীয় নেতা কিন্তু মহাত্মা গান্ধীকে চম্পারণে আসার অনুরোধ করেন। দেখো নাইনটিন ফিফটিনে যখন মহাত্মা গান্ধী আসেন, তিনি এসে কিন্তু আইএনসি মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে যোগদান করেন, ঠিক আছে, এবং তার পপুলারিটি আস্তে আস্তে ছড়াচ্ছিল এবং সেখানে কৃষকদের এই দুরবস্থা দেখে সেখানকারই একজন রাজকুমার শুক্লা বলে একজন স্থানীয় ব্যক্তি গান্ধীজিকে চম্পারণে আসার অনুরোধ জানান, যাতে তিনি একবার চম্পারণে এসে হচ্ছে সেখানকার কৃষকদের দুরবস্থা সম্পর্কে জানতে পারেন, দেখতে পারেন। গান্ধী উনিশশো সতেরো সালের এপ্রিল মাসে সেখানে যান এবং সরেজমিনে তদন্ত শুরু করেন। ব্রিটিশ প্রশাসন তাকে চম্পারণ ত্যাগ করার নির্দেশ দিলেও গান্ধীজি অসহযোগ নীতি গ্রহণ করে আন্দোলন চালিয়ে যান। দেখো নাইনটিন নাইনটিন সেভেন্টিনে যখন গান্ধীজি প্রথম বিহারের চম্পারণে যান, মানে এপ্রিল মাসে, নাইনটিন সেভেন্টিনের এপ্রিল মাসে রাজকুমার শুক্লার অনুরোধটা রেখে তিনি বিহারের চম্পারণে যান এবং সেখানে তিনি পুরো ব্যাপারটা, মানে সেখানে কৃষকদের যেই দুরবস্থার মধ্যে তারা চলছিল সমস্তটা কিন্তু তিনি নিজে চাক্ষুষ সেখানে উপস্থিত থেকে সশরীরে পুরো ব্যাপারটাকে তিনি দেখেন, ইনভেস্টিগেট করেন, ঠিক আছে। এবং গান্ধীজি গান্ধীজি সেই সময় ব্রিটিশ সরকারের কাছে একটা থ্রেটে পরিণত হয়েছিল। তারা কিন্তু হচ্ছে গান্ধীজিকে নির্দেশ দেয় যাতে তিনি চম্পারণ ত্যাগ করে, ঠিক আছে, কিন্তু তিনি হচ্ছে ব্রিটিশদের কথা অমান্য করে এবং সরি অসহযোগ নীতি প্রবর্তন করে, মানে অসহযোগ নীতির মাধ্যমে তিনি কিন্তু সেখানে আন্দোলনটা চালিয়ে যান। এবার দেখো এর পরিণাম সম্পর্কে আমরা জানবো। গান্ধীজির নেতৃত্বে কৃষকদের আন্দোলন ব্যাপক সাড়া ফেলে। অবশেষে ব্রিটিশ সরকার বাধ্য হয়ে উনিশশো আঠেরো সালে একটি কমিটি গঠন করে, যেখানে গান্ধীজিও কিন্তু সদস্য ছিলেন। এই আন্দোলনের ফলে নীল চাষের বাধ্যবাধকতা বাতিল হয় এবং কৃষকদের অর্থনৈতিক শোষণ কিন্তু কমে আসে। দেখো এক নাগাড়ে একটা বছর পুরো আন্দোলন করার পরে পরে মানে গান্ধীজিকে যখন সেখানে দমানোর চেষ্টা করা হয়, ব্রিটিশ সরকার যখন তাকে সেখান থেকে চলে যাওয়ার নির্দেশ দেন, তিনি কিন্তু তা শোনেন না, উল্টে তিনি সেখানেই থেকে যান এবং অসহযোগ মানে কোনো রকমের সহযোগিতা ছাড়াই কিন্তু তিনি সেখানে আন্দোলন শুরু করেন, যেটা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ছিল। এটা হচ্ছে একটা নীরব প্রতিবাদ বলতে পারো, ঠিক আছে? এবং যখন দেখে যে, যখন ব্রিটিশ সরকার দেখে যে গান্ধীজি কোনোভাবেই সে আন্দোলনটাকে ত্যাগ করছেন না, তখন তারা উনিশশো আঠেরো সালে কিন্তু একটা হচ্ছে কমিটি তৈরি করেন। এছাড়াও গান্ধীজির নেতৃত্ব, মানে গান্ধীজির ডাকে ইন্সপায়ার হয়ে সমস্ত কৃষকরা কিন্তু একজোট হয়, তারা নীল চাষ করবে না বলে দাবি করে, ঠিক আছে? এবং এতে করে কি ব্রিটিশরা উনিশশো আঠেরো সালে, মানে ঠিক তার পরের বছর একটি কমিটি তৈরি করে, নীল কমিটি বলে, যেখানে কিন্তু গান্ধীজি নিজেও সে কমিটির মেম্বার ছিলেন। সেখানে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয় যে ঠিক আছে, নীল চাষে করার মানে নীল চাষের জন্য কোনো কৃষককে আর কোনো রকমভাবে বাধ্যবাধকতা করা যাবে না, মানে কাউকে জোর করে নীল চাষ করাতে বাধ্য করানো যাবে না, ঠিক আছে? এবং এর ফলে কি কৃষকদের এই যে অর্থনৈতিক শোষণ, তাদেরকে বাধ্য করা হতো, তাদেরকে যেভাবে অর্থনৈতিকভাবে শোষণ করা হতো, নিপীড়ন করা হতো, সেটা কিন্তু কমে আসে, ঠিক আছে? চম্পারণ সত্যাগ্রহ ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম একটা বড় বিজয়। এটি ব্রিটিশদের বিরুদ্ধে অহিংস প্রতিরোধের শক্তি প্রমাণ করেছিল এবং গান্ধীকে ভারতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছিল। দেখো, এই যে চম্পারণ সত্যাগ্রহ গান্ধীজি ভারত আসার পরে এটা তার প্রথম বিজয়, এবং তিনি এটা দেখিয়েছিলেন যে অহিংসভাবে এবং শান্তিপূর্ণভাবে অস্ত্র না তুলেও যে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা যায়, নীরবভাবে প্রতিরোধ করা যায়, সেটা কিন্তু চম্পারণ সত্যাগ্রহ ছিল তার একটা বড় উদাহরণ। এবং এই আন্দোলনে যখন কৃষকদের প্রবলেমটা সলভ হয়ে যায়, তারপরে কিন্তু গান্ধীজিকে ভারতীয় পলিটিক্সে, ভারতীয় মানে রাজনীতিতে তো তাকে বেশ বড়সড় একজন মানে নেতা হিসেবে তাকে মান্যতা দেওয়া হয় এবং তিনি বলতে পারো তিনি ভারতের রাজনৈতিক ব্যবস্থার একদম কেন্দ্রবিন্দুতে পরিণত হন, ঠিক আছে? এই ছিল তোমাদের আজকের ক্লাসটা চম্পারণ সত্যাগ্রহের ওপরে। খুব ছোট এবং খুব ভালো একটা টপিক এবং এটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। দেখো, শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.